আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আদর্শ টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স বন্ধুগণ, আজকের প্রসঙ্গ শিক্ষক নির্যাতন, শিক্ষকদের অপমানিত করা। সম্প্রতি দেশ স্বাধীন হওয়ার পরে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে, করাচ্ছেন ছাত্রছাত্রীরা। বিষয়টি আপনি কিংবা আমি এবং আমরা কিভাবে দেখছি? ব্যক্তিগতভাবে আমি এই বিষয়টি মোটেও ভালো চোখে দেখছি না। আবারও বলি, ব্যক্তিগতভাবে আমি এই বিষয়টি কোনো অবস্থাতেই ভালো চোখে দেখছি না। কারণ হলো, শিক্ষক এই জাতির শ্রেষ্ঠ সম্পদ, শিক্ষক এই জাতির শ্রেষ্ঠ সম্মানিত একজন ব্যক্তি। সেই শিক্ষক অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, অপমান করে বিদায় দেওয়া হবে, এটা কিছুতেই কাম্য হতে পারে না। যদি এভাবে চলতে থাকে, দেশ এবং জাতি আগামীতে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। এখন প্রশ্ন হলো, ছাত্রছাত্রীরা যেটা করছে এটা সঠিক নয়। আবার এটা রেশ ধরে সুশীল সমাজ যেটা করছে, আমি এখানে কথা বলতে চাই। সেটা হলো, আজ সুশীল সমাজ মিডিয়ায় এসে খুবই মায়াকান্না দেখাচ্ছে, শিক্ষক নির্যাতন, শিক্ষক লাঞ্চিত, শিক্ষকদের অপমান। আমার প্রশ্ন জাগে, বিগত দিনে এদেশে কি শিক্ষকদের অপমান করা হয় নাই? এদেশে কি ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষকদেরকে এক নয় কয়েক ডজনের উপরে শিক্ষককে পিটিয়ে হত্যা করে নাই? তখন আপনাদের সুশীলাপনা কোথায় ছিল? তখন আপনাদের বড় বড় মায়া কান্না কোথায় ছিল? এদেশে এক নয়, দুই নয়, হাজার হাজার শিক্ষকদের হাতে হাতকড়া পরিয়ে, পায়ে ডান্ডা বেরি পরিয়ে অপমান করা হয় নাই, লাঞ্ছিত করা হয় নাই? এদেশের হাজার হাজার সম্মানিত শিক্ষককে চাকরি থেকে জোরপূর্বক বহিষ্কার করা হয় নাই?
শত শত শিক্ষককে ছাত্রলীগের সন্ত্রাসীরা পিটায় নাই, তখন কোথায় ছিল আপনার মায়া কান্না? তখন আপনি কাঁদেন নাই কেন? এখন কাঁদতেছেন, আপনাকে সাধুবাদ জানাই, কিন্তু তখন আপনি কোথায় ছিলেন? এমনকি এদেশের সর্বজন বিদিত আলেম, উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদদের একজন মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, রাতের বেলা তাকে কিভাবে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছিল, তখন আপনাদের সুশীলাপনা কোথায় ছিল? মায়াকান্না কোথায় ছিল? সর্বজন বিদিত আলেম, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয় অধ্যক্ষ জয়নুল আবেদিন হুজুরকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, দড়ি দিয়ে বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তখন কোথায় ছিল আপনাদের মায়া কান্না? থামুন, বন্ধ করুন। বর্তমান শিক্ষক নির্যাতনের, শিক্ষকদের অপমান বলেন আর লাঞ্ছিত বলেন, যেটাই বলেন, এটা আমি আবারও বলছি, আমি এটার পক্ষে নই, এটাকে আমি ঘৃণা করি। কিন্তু আরও একটু জিনিস দেখলাম, কাদের ব্যাপারে এমনটি করা হচ্ছে? বিগত দিনে শেখ হাসিনা স্বৈরাচারের বিভিন্ন কোটায় নিয়োগপ্রাপ্ত, বিভিন্ন সুপারিশে নিয়োগপ্রাপ্ত, যারা বিগত দিনগুলোতে ছাত্রছাত্রীদেরকে ঠিকমতো লেখাপড়া না করিয়ে ক্লাসরুমের ভিতরে জয় বাংলা স্লোগান দিয়েছে, সেই সমস্ত শিক্ষকদের ব্যাপারে এটা করা হচ্ছে, যারা চাকরি দেওয়ার নামে ঘুষ বাণিজ্য করে, স্বজন প্রীতি করে প্রতিষ্ঠানে কার্যক্রম পরিচালনা করে গিয়েছে এককভাবে, যারা নেতাদের পায়ে ধরে প্রতিষ্ঠানে প্রধান হয়েছে কিংবা শিক্ষক হিসেবে নিয়োগ প্রাপ্ত হয়েছে, যারা ছাত্রছাত্রীদেরকে ঠিকমতো লেখাপড়া করায় নাই, এমনকি বিগত কোটা আন্দোলনের সময়ে, কোটা বিরোধী আন্দোলনের সময়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে ছাত্রদেরকে ধরে ধরে পুলিশে দিয়েছে। কোথায় আছি আমরা? রাজেন্দ্র কলেজের কিবরিয়ার কথা কি ভুলে গিয়েছেন? শুধু এক কিবরিয়া তো নয়, এক কিবরিয়া তো নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি আরেফিন সিদ্দিকীর কথা কি ভুলে গিয়েছেন? জন্য আসুন, মায়াকান্না বন্ধ করুন। সমাধান কি? ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার বার্তা, তোমরা এটা বন্ধ করো।
আর রাষ্ট্রকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকার এর উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাগণদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যত দ্রুত পারেন এটা সমাধান করুন। এবং বিগত দিনে যারা ছাত্র বান্ধব শিক্ষক হতে পারে নাই, তাদেরকে অতি দ্রুত খুঁজে বাইর করুন, বাইর করে তাদেরকে ট্রান্সফারের ব্যবস্থা করে অন্য জায়গায় সরায় নিন, অথবা তাদেরকে তাদের চাকরি মুলতবি করে দিন। নইলে এই জাতি একটি অন্ধকার অমানিশা দেখতে পাচ্ছে সামনে। আমরা আশা করব সকলের শুভবুদ্ধির উদয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।